আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা কীভাবে ঘরে বসে আপনাদের বাচ্চাদের জন্য ক্লাস ওয়ান থেকে ক্লাস নাইন পর্যন্ত বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কুলে আবেদন করতে পারবেন সেটি দেখাবো। তো প্রথমে আপনারা মোবাইল অথবা কম্পিউটার লিখবেন Gsa dot Teletalk dot com dot B D. তো দেখতে পাচ্ছেন চলে আসছে ভর্তির লিঙ্ক। তো আপনারা হচ্ছে যদি সরকারি স্কুলে আবেদন করেন তাহলে সরকারি লিঙ্কে ক্লিক করবেন, যদি বেসরকারি স্কুলে আবেদন করেন তাহলে বেসরকারি লিঙ্কে ক্লিক করবেন। তবে বলে রাখি, সরকারি এবং বেসরকারি দুটোর আবেদন সিস্টেমই একই। তো আমি দেখাচ্ছি সরকারি স্কুল। তো সরকারিতে ক্লিক করব। ক্লিক করার পর ফার্স্টে চলে আসছে নাম। তো নাম অবশ্যই আপনাদের হচ্ছে ইংলিশে লিখতে হবে। ওকে, এরপর হচ্ছে জন্ম তারিখ। আপনার নাম যখন লিখবেন আপনার জন্ম নিবন্ধনে যেভাবে নাম আছে আপনি হুবহু সেভাবে লিখে দিবেন, কোনো ভুল করা যাবে না। ওকে, এরপর হচ্ছে জন্ম তারিখ লিখবেন, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বারটি লিখবেন, এরপর হচ্ছে স্টুডেন্ট জেন্ডার, বালক নাকি বালিকা সেটা লিখবেন, ধর্ম লিখবেন, এরপর হচ্ছে মোবাইল নাম্বারটি লিখবেন, দেন হচ্ছে সেই মোবাইল নাম্বারটি আবারও লিখবেন। লেখার পর হচ্ছে পিতার নাম লিখবেন সঠিকভাবে, পিতার এনআইডি কার্ড নাম্বার, মাতার নাম, মাতার এনআইডি কার্ড, গার্জিয়ান আপনি পিতা অথবা মাতা যে কোনো একজনকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এবং তার আইডি কার্ড নাম্বার লিখবেন। এরপর হচ্ছে আপনি যে ক্লাসে ভর্তি করবেন সেই ক্লাসটি লিখবেন। লাইক আমি হচ্ছে ক্লাস ওয়ানে ভর্তি করবো, ক্লাস ওয়ান লিখে দিলাম। আর যদি অন্য কোনো ক্লাস লেখেন, ক্লাস টু, ক্লাস থ্রি, তাহলে আপনার পূর্বে যে ক্লাসে, পূর্বে যে স্কুলে পড়াশোনা করছে সেই স্কুল, যেমন হচ্ছে এখন ক্লাস ওয়ানে কোন স্কুলে পড়ে সেই স্কুলের নাম এবং হচ্ছে পাশে তার পূর্ববর্তী শ্রেণী। ওকে, আমরা ক্লাস ওয়ান লিখে দিলাম। আপনাদের বর্তমান ঠিকানাটি লিখে দিবেন। বর্তমান ঠিকানা আপনার যে কোনো জায়গায় হতে পারে, কোনো সমস্যা নেই। তবে স্থায়ী ঠিকানা আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড অনুযায়ী হতে হবে। ওকে, তো লেখা হয়ে গেলে হচ্ছে দেখতে পাচ্ছেন বিভাগ, জেলা, থানা, পোস্টকোড লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর হচ্ছে আর উপরে ঘর হচ্ছে এখানে ঠিকানা লিখুন, এটা হচ্ছে গ্রামের নাম লিখে দিবেন। এরপর হচ্ছে বিভাগ, জেলা, থানা, পোস্টকোড। তো লেখা হয়ে গেল হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কোন ভাষণে অ্যাপ্লাই করবেন, বাংলা ভাষণ নাকি ইংলিশ ভাষণ। আমরা বাংলা ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে বিভাগ, আপনার স্কুলটা যে বিভাগে সেই বিভাগটা সিলেক্ট করবেন। ওকে, তো লাইক আমি হচ্ছে ঢাকা বিভাগ দিচ্ছি, ঢাকা বিভাগ, জেলা হচ্ছে ঢাকা, থানা দিলাম আমি একটা, যে কোনো একটা থানা দিলাম বংশাল। দেওয়ার পর হচ্ছে বিদ্যালয় তালিকা। আপনার এই থানায় যদি একাধিক স্কুল আপনার পছন্দ হয় তাহলে আপনি একটি অ্যাপ্লিকেশনেই একাধিক স্কুল চয়েস করতে পারবেন। যদি এই থানায় আপনার শুধুমাত্র একটা স্কুল পছন্দ হয় তাহলে একটা চয়েস করতে পারবেন। তো আমরা বিদ্যালয় তালিকা দেখব, সাতটা স্কুল আছে। তো সাতটা স্কুলের মধ্যে আপনারা আপনার চয়েস অনুযায়ী স্কুল দিবেন। আপনারা সর্বোচ্চ পাঁচটা স্কুল দিতে পারবেন। তো চয়েসগুলো দেখতে পাচ্ছেন যে স্কুলগুলো আছে। তো লাইক এক নাম্বার দিলাম হচ্ছে উইলস লিটল। তো এখন হচ্ছে কোটা দেখতে পাচ্ছেন যে এখন জেনারেল কোটা আছে। যদি কারো ফ্রি নাম্বার কোটা থাকে তাহলে হচ্ছে এফ এফ এম এ। আপনার নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে কোটাগুলো আছে, যে এফ এফ দ্বারা কী বোঝাচ্ছে, এম ই দ্বারা কী বোঝাচ্ছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে দেখবেন।
তো দেখার পর হচ্ছে আপনারা দুই নম্বরে যে কোনো একটা দেবেন, তিন নম্বরে একটা। আপনারা চাইলে একটা অ্যাপ্লিকেশনে একটা স্কুল দিতে পারেন, আপনারা চাইলে একটা স্কুলে একটা অ্যাপ্লিকেশনে আপনারা চাইলে সর্বোচ্চ পাঁচটা স্কুল চয়েস করতে পারবেন। তবে একটা অ্যাপ্লিকেশন ফি এর জন্য হচ্ছে আপনাদের একশো দশ টাকা জমা দিতে হবে। ওকে, তো আপনারা এভাবে আবেদনগুলো করবেন এবং স্কুল চয়েস করবেন। স্কুল চয়েস করার পর নিচের দিকে আসবেন, দেখতে পাবেন যে একটি ছবি লাগবে। ছবি লাগবে তিনশো বাই তিনশো পিক্সেল, সর্বোচ্চ আশি কেবি, একশো কেবি হতে হবে। ওকে, তো এর বেশি হলে নেবে না এবং আপনারা চেষ্টা করবেন যাতে ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই হোয়াইট হয়। ওকে, তো চুজ ফাইলে অপশানে ক্লিক করার পর হচ্ছে আপনারা ছবিটা আপলোড করে দেন হচ্ছে আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করার পর হচ্ছে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। তো পেমেন্ট অপশন হচ্ছে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস পাঠাবেন। প্রথমে লিখবেন Gsa স্পেস। আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন করার পর একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, সেই ফর্মে একটি ইউজার আইডি থাকবে। ওকে, তো সেই ইউজার আইডি বসাবেন, Gsa স্পেস সেই ইউজার আইডি, এবং সেকেন্ড এস এম এস দিবেন, অটোমেটিক একটা রিপ্লাই চলে আসবে, একটা, একটা হচ্ছে কোড চলে আসবে, verification code. Okay, pin number চলে আসবে। তো সেকেন্ড এস এম এস দেবেন হচ্ছে Gsa space Y E S space সেই পিন নাম্বারটি বসিয়ে সেন্ড করলে আপনাদের অ্যাপ্লিকেশন হয়ে যাবে। অনেক সময় অ্যাপ্লিকেশন করার পর অ্যাপ্লিকেশনটি ভুল হয়, তো আপনাদের যদি অ্যাপ্লিকেশনটি ভুল হয় আপনারা আগে পেমেন্ট করবেন, আগে দেখবেন যে অ্যাপ্লিকেশনটা ঠিক আছে কিনা। যদি অ্যাপ্লিকেশন সব কিছু সঠিক হয় তাহলে পেমেন্ট করবেন, যদি অ্যাপ্লিকেশন কোনো কিছু ভুল হয় তাহলে পেমেন্ট করবেন না, আবার সেই অ্যাপ্লাইটা নতুন করে করবেন। নতুন করে করার পর হচ্ছে পরবর্তীতে পেমেন্ট করবেন। সো যদি কেউ আমাকে দিয়ে অ্যাপ্লাই করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা ঢাকাতে আমার দোকান আছে, চাইলে আমার দোকানে এসে আমাকে দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।